এরা আসার পর থেকে দেখো কি শুরু করে দিয়েছে।
ওর কি সত্যি নাই?
দেখো
ঘুমাচ্ছিল তো।
ঘুমাচ্ছিল কিন্তু নাক টাইনে নিচে, দেখছো যে কি শুরু করেছে, দেখেছো? দেখো দিদার সাথে এই এই পাগল হয়ে যাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়। এ বাপরে বাপ,
এই যে, এই যে আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
বন্ধুরা, মা, দিদা, দিদি এসেছে। আমি দুপুর থেকে খাওয়া দাওয়া করে নিচে ঘরেই চলে এসেছি।
শোনো, শোনো, ওইটা বড় মার কাছে যাই, বড় মার কাছে যাই।
একবার এখানে, একবার ওইখানে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে নীল পুজো, তাই সকাল সকাল উঠে ঠাকুরের কাজ করতে শুরু করে দিয়েছি। বুঝতে পারছো, একা সংসার, সমস্ত জিনিসটা তো একাই করতে হবে, আজকে রান্নাও করতে হবে। তাই জন্য আমি সকাল সকালই পুজোটা দিয়ে দিচ্ছি। মানে সকাল সকাল আমি শিবের মাথায় জলটা দিয়ে দেবো আর কি। তো আমি বেলায় সন্ধ্যাবেলা দেওয়ার ব্যবস্থা করব না, কারণ ঘরে আরও অনেক কাজ আছে, তো সেগুলো আমাকে করতে হবে। আর এই জন্য আমি সকালবেলা সমস্ত ঘরের কাজ করে স্নান করে ঠাকুরের পুজোর দিকে চলে এসেছি। ছেলে মেয়েকে এখনও কিছু খেতে দিতে পারিনি। এই জায়গায় দেখো পুরো ঠাকুর পরিষ্কার, মানে পুরো ঠাকুর আমার স্নান করিয়ে আর কি ফুল টুল দেওয়া হয়ে গেছে। এবার ফলটা বানাবো, ঠাকুরের ফল বানিয়ে এদিকে পুজো দিয়ে তারপরে যাবো হচ্ছে রান্নার দিকে। এদের একটু রান্নাটা করে দেবো। আর আমি যেহেতু আজকে সাবু ঠাবু খাবো, তো আমার রান্নার কোনো ঝামেলা নেই। এদের একটু কোনো রকম নিরামিষ রান্না করে দেবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, কি কি করি না করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কালকে তো দেখে তো এই যে তরমুজটা নিয়ে এসেছি, তরমুজটা ভিতরে ছোটো নিয়ে এসেছি, লাল হবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, লাল হবে।
হ্যাঁ তো দেখি লাল হয় কি।
লাল হবে। বেলে আছে।
ওনার দোকানের জিনিস না এমনি ভালো হয়। হ্যাঁ
বেলে হবে।
ওনার দোকানের ফল এমনিও খুব ভালো হয়, আমি ওনার দোকান থেকেই নিয়ে আসি। তো এই যে আর মানে সব ঠাকুরকে স্নান করাতে করাতে একটু দেরি হয়ে গেল। এই সব ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় ছাড়িয়ে
খালি শিব ঠাকুরের মুখটা পর্যন্ত দেখা যাচ্ছে।
আজকে শিব ঠাকুর পুরো ঢেকে গেছে ফুলে।
ফুল, কলা, আম, বেল।
যেহেতু আমার সকালবেলা ঘরে গোপাল দিতে হয়, আমার তো ঘরে গোপাল আছে জানো, ঘরের গোপাল দিতে হয়, তো তার কারণে আগে আমি ঠাকুরের দিকে চলে এসেছি। সকালবেলা এমনি আগে ঠাকুরের কাজটা করি, তারপর পরে যা করার করি, মানে খাওয়ার দিকে এদের খাবার দাবার করে দিই। তো আজকেও তাই সকালবেলা উঠে আর কি এদিকে চলে আসলাম, এসে এই দিকটা আর কি করছি। বেশ সুন্দর তরমুজটা হয়েছে। এটা দেওয়া যাবে না, দেখছো?
ওইদিকে তোমাদের দাদাভাই আজকে একটু হাতে হাতে আমাকে কাজ করে দিয়েছে, আর ওদিকে ছেলে ভিডিও এডিট করছে, আর এদিকে যাও, মানে কেউ বসা নেই, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তো চলো এদিকটাকে সেরে নিই, তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের পরে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি সকাল সকালকে পুজোর দিকটা সেরে নিলাম, কারণ ঘরে এখনও কাজ রয়েছে, বুঝতেই পারছো। এই যে শিব, এই যে আমার এখানে শিব ঠাকুর, আর ওই যে এই রাধা মাধব হচ্ছে আমার দিদার, আর এই গপু হচ্ছে আমার। বাবু একটু কমা। গৌর নিতাই, কালী, লক্ষ্মী, আর এখানে দেখছে দুটো রয়েছে, এখানে হচ্ছে লোকনাথ বাবা, একটা আমার আছে, একটা আমার দিদার আছে। তো এই যে তো পুজোর দিকটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা আমি নীলের বাতি জ্বালাবো, সেটা সন্ধ্যাবেলায় জ্বালাবো নীলের বাতিটা। তো চলো পুজোর এদিকে কমপ্লিট হয়ে গেল, এবার হচ্ছে ঘরের দিকে যাব। ঘরে কিছু কিছু কাজ আছে, সেগুলো কি করব এখন। তো বন্ধুরা পুজো কমপ্লিট করে চলে আসলাম উপরের ঘরে, কারণ এখানে এখন রান্নাবান্নার কাজ হবে। আর সকালবেলা ভেবেছিলাম এদের একটু খাবার কিছু করে দেবো, তা দেখলাম কিছু করতে হলো না। তোমাদের দাদাভাই কালকের ভাত ছিল, বললো আমি শুধু লঙ্কা ডলে কাসন্দ দিয়ে ভাত কটা খেয়ে নেবো খানি। আর ছেলে মেয়ে হচ্ছে ভেবেছিলাম ম্যাগি করে দেবো, তো ওরা বললো যে মা আমরা ম্যাগি খাবো না, বিস্কুট, তারপর তোমার ওই হাড্ডা খাড্ডা যা ছিল আর কি। তো দেখলাম ফ্রিজে পাউরুটিও রয়েছে, তো পাউরুটি খেলো না, তো ছেলে মেয়ে ওই বিস্কুট আর কি জানি বার করে খেলো। আর এখন আমি পুজো দিলাম, তো সেই প্রসাদ খেলো। তো যাই হোক ওদেরও খাওয়া হয়ে গেল। আর আমি এখন রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো, কারণ সেরকম এরা কিছু খায়নি, তো তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি এদের খেতে দিয়ে দেবো। তো চলো, যেহেতু আমরা সকালে সেমন কিছু খাই না, হালকা টিফিনই করি। আর ছেলেকে বলেছিলাম মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে আসতে, ছেলে বলছে কচুরি খাবো না, আমি বিস্কুট খাবো। ছেলে বলছে আমি বিস্কুট খাবো, মেয়ে বলছে যে আমিও তাই খাবো। আর খেজুর ঠেজুর ছিল, যাই হোক ওরা ওসব খেয়েছে। আর এখন আমি যে পুজো করলাম সেই প্রসাদটা খেয়েছে। তো ফ্রিজ থেকে সবজি বার করে নিয়ে এসেছি। আর আজকে তাড়াহুড়া করে মানে তাড়াতাড়ি করে রান্না করে বসবো, কারণ আজকে বাড়িতে আসবে কয়েকজন, তো তোমাদেরকে দেখাবো যে কে কে আসছে। তো সেটা তোমরা বিকেলবেলায় দেখতে পারবে। আর খুব কাছেরই মানুষ, তোমরা চেনো, তো এখন আর জাস্ট বললাম না, তোমাদের জন্য এটা সারপ্রাইজ রইল, ঠিক আছে? তো চলো রান্নাটা গুছিয়ে নিই, আর কি কি রান্না করবো একটু দেখিয়ে দিই।
এই যে ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম সকালবেলা, একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, কারণ দুধটা শেষ হয়ে গেছিলো। আর একটা হচ্ছে চা পাতার প্যাকেট নিয়ে আসলাম। আচ্ছা, কালকে কলমি শাক নিয়ে এসেছিলাম, এই যে দেখো কলমি শাকটা ভাজবো। আর এই যে উচ্ছে দেখলাম, উচ্ছে রয়েছে ফ্রিজে, পটল নিয়ে আসলাম। আচ্ছা, এখানে হচ্ছে একটু মটর ডাল ভিজিয়েছি, ভাবছি এ কটা দিয়ে একটু বড়া করব। আর এই যে মটর ডাল, কোনো দাদাভাই আমাকে বলেছে উচ্ছে দিয়ে ডাল করতে, কি জ্বালা, উচ্ছে দিয়ে ডাল করতে বলেছে। এদিকে ছেলে মেয়ে উচ্ছে দিয়ে ডাল খাবে না, মেয়ে খেতে চায় না। আর উচ্ছেটা তাও ভাজলে পরে তাও একটু ছেলে খায়, মেয়ে তো খায় না। তো আমি ভাবছি যে ডালটা এমনি প্লেন করব, জিরে দিয়ে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা এমনি প্লেন করব, আর উচ্ছেটা ভেজে দেবো, আর ওই মটর ডাল দিয়ে একটা এই পটল দিয়ে তরকারি করে দেবো। আর ওখানে হচ্ছে কলমি শাক করবো, মানে এদের তিনজনের জন্য রান্না করব। আমি যেহেতু আজকে উপোস, আমি আজকে খাবো না কিছু, খাবো না কিছু বলা ভুল, আমি হচ্ছে সাবু আর হচ্ছে কলা টলা এসব খাবো। এই যে সাবু, তো এই সাবুটা ভেজাতে হবে, যখন খাবো তার 1 ঘন্টাকে ভিজিয়ে নেব। তো চলো এদিকে সবজি কুটে নিই, কুটে নিয়ে পরে তারপরে আবার আসছি। তো বন্ধুরা মোটামুটি রান্না পুরো কমপ্লিট। আর কি কি রান্না করছি একবার একটু দেখিয়ে দিই, সব নিরামিষ। তো এখানে হচ্ছে কলমি শাক ভাজা, শুধু কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি। এখানে একটু চাকচাক করে উচ্ছে ভেজেছি, অল্প করে ভেজেছি। আর তোমাদের দাদাভাই এটা ছেলের জন্য, মেয়ে খায় না উচ্ছে ভাজা। এখানে মটর ডাল করেছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু গাঢ় গাঢ়ই রেখেছি, খাবে তিনজনা। এখানে করেছি প্লেন আলু ভাজা, কিছু দিইনি এর মধ্যে, শুদ্ধ এমনি লবণ দিয়ে হলুদ দিয়ে আলুটা ভেজেছি। আচ্ছা, এখানে হচ্ছে মটর ডালের বড়ার তরকারি আলু দিয়ে আর হচ্ছে পটল দিয়ে। তো এই যে এখন বাজে 1:30, মানে 1:30টার মধ্যে আমার রান্না বান্না পুরো কমপ্লিট। মটর ডালের বড়ার তরকারি। এবার জানি না, কেননা একটা কিছুতে আমি চেখে দেখতে পারিনি নুন হয়েছে না মিষ্টি হয়েছে না কি হয়েছে, কিছুই বুঝতে পারছি না। ঝাল নুন মিষ্টি আমি নিজের মানে কি বলবো সব আন্দাজ করে দিয়ে দিয়ে রান্না করেছি, যেহেতু এতদিন রান্না করি বুঝতেই পারছো, একটু আন্দাজের উপর আর কি রান্নাটা করেছি। তো এরা খেয়ে কি বলবে এখন আমি জানি না। তো চলো এদের ভাত দিয়ে দিই। আর ওইদিকে ওই যে আমারটা গুছিয়েছি, আমি খাবো, যদিও বা অতগুলো খেতে পারবো মনে হয় না। আর ওই যে সাবু আছে ভেজানো থালার নিচে, আর আমি যতটা পারবো খাবো, আর যতটা না পারবো রেখে দেবো, পরে খাবো। তো এই হচ্ছে আজকের আমাদের রান্নাবান্না। আর ভাতটা তো হয়ে গেছে, ভাতটা গ্যাসে বসানো রয়েছে, ও এখন আর কি ভাত বাড়বো। চলো ভাতটা বেড়ে নিই, পরে কথা বলছি।
লাইটটা ধরা।
চুপচাপ সর, একটু সর, হয়রান হয়ে যাচ্ছিস, চুপ করে একটু বয়।
মানে এরা আসার পর থেকে দেখো কি শুরু করে দিয়েছে।
ওর কি শুনতে নাই?
দেখো
ঘুমাচ্ছিল তো,
ঘুমাচ্ছিল কিন্তু নাক টেনে নিচ্ছে। দেখছো যে কি শুরু করেছে, দেখেছো? দেখো দিদার সাথে
এই এই পাগল হয়ে যাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়।
এ বাপরে বাপ,
কার কোলে যাবো ঠিক করে।
এই যে, এই যে আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
বন্ধুরা, মা, দিদা, দিদি এসেছে। আমি দুপুর থেকে খাওয়া দাওয়া করে নিচে ঘরেই চলে এসেছি।
শোনো, শোনো, ওইটা বড় মার কাছে যাই, বড় মার কাছে যাই।
একবার এখানে একবার ওইখানে।
কি শুরু করেছে রে ভগবান।
মিশুকি জানো।
এই
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভয় পায় না, ভয় পায় তো বড় মা, ভয় পায় না, ভয় পায় না। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? হাঁপিয়ে গেছে সোনা, হাঁপিয়ে গেছো তুমি।
আর করতে হবে না,
তুমি তো হাঁপিয়ে গেছো। হ্যাঁ, একটু বসো, একটু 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 সুস্থ হলে তাহলে। কি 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 আরে নতুন দেখেছে না,
কাছে গেল।
দেখেছো হাঁপিয়ে যাচ্ছে তবু, দেখেছো? আসলে মা দিদি মাঝে মাঝে আসে, ওরা রাখে তো, ওই দেখো দিদা
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
কি হয়েছে?
বড় মা ভয় পায়, বড় মা ভয় পায়।
কি হয়েছে? কি হয়েছে?
হাঁপিয়ে গেছে তাও মানে।
মানে তুমি তো হাঁপিয়ে গেছো, একটু সুস্থির হয়ে বসো, একটু সুস্থির হয়ে বসো।
আচ্ছা ঠিক আছে।
তুমি তো হেঁপিয়ে গেছো সোনা।
হেঁপিয়ে গেছে তো, একেবারে হেঁপিয়ে গেছে।
মানে এরা আসার পর থেকে, এই আসলো, এসে ঢোকার পর থেকে শুরু করে দিয়েছে। মানে কতদিন পরে দেখলো তো, এই জন্য এরকম করছে। গায়ের রংটা গোল্ডেন হয়ে গেছে, আস্তে আস্তে গোল্ডেন কালার তো হবে। এসে পর থেকে দেখো কি শুরু করে দিয়েছে। দেখে একটু মানে দেখো বিরাম আছে, ও ঘুমাচ্ছিল নাক টেনে, এই মাত্র মারা ঘরে ঢুকলো আর ও শুরু হয়ে গেল।
এইবার এইবার রাখবো।
আর যাবে না, আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
কি করছো, কি করছো, কি করছো, কি করছো?
তুমি একটু সুস্থ হয়ে বসো। ইরি বাবারে কি হাঁপাচ্ছে রে, একটু সুস্থ, একটু সুস্থ হও।
ও না
বাবারে, হেঁপে।
হেঁপিয়ে গেছে, হেঁপিয়ে গেছে, হেঁপিয়ে
আরে ভগবান রে, তো হাঁপিয়ে যাচ্ছে।
তবুও ইসেটা করা চাই। এটা পিউরিফাই জল, ওটা পিউরিফাই জল।
এরকম করে না বাবা, এরকম হয় না, এমনি।
এইবার এবার চিকুকে মা
এ চিকু,
পুরো হাঁপিয়ে যাচ্ছ।
এ না, এই বকবি না, একদম না।
আর নড়ছেই না।
একদম আমাকে বকবি না। ওরে আমার সোনা, এ হেঁপিয়ে গেছো তুমি?
পুরো হাঁপিয়ে গেছে, দেখো কি শুরু করে
হ্যাঁ,
না চোখ দুটা কিন্তু আমার দিকে।
ওটা আমার মা হয়, তোমার বড় মা হয়।
এই যে দেখা।
ওটা
এসে না হাঁপিয়ে যাচ্ছিস তো তুই।
ভালোই তো ধরছে। কোনোদিন তো তুমি এসব ধরো না।
ক্যাচ ক্যাচ নিচ্ছে, দিদার কাছে গেছে, দিদা ক্যাচ নিয়ে নিচ্ছে।
তোমার কিন্তু মুখে চাটন দিব।
হ্যাঁ, আমি বুঝতে পারছি,
মুখে চাটন দিয়ে দেবে না ধরলে। আদর আদর আদর।
তোর মা ব্যাগ ভর্তি কি নিয়ে এসেছে দেখ ওগুলো।
ওই জঙ্গল নিয়ে এসছে, ওই দেখো। দাঁড়াও দেখছি, আমি আনতে বলেছি।
কি জঙ্গল দেখো।
গোপাল, ফ্রিজে না একটু কাটা করেছিল, ওই তো নিয়ে এসে।
ওই নামিয়ে দাও মা।
না, পেঁপে।
আমা ওকে নিচে নামিয়ে দেবে নাহলে।
দাঁড়াও, এটার মধ্যে দিদার, দিদা, এটা আমার দিদা, দিদা কদিন আমাদের বাড়িতে থাকবে।
দিদা, ওর মধ্যে আমার ফোনটা।
আচ্ছা কি কি আছে দেখছি, ঠিক আছে। মা এটা কি নিয়ে এসছে? এ তো আমাদের গাছেই আগে কত হতো,
এখন দেখা যায় না কিন্তু।
কিন্তু বড় বড় হতো, লাল লাল হচ্ছে বাবু, লাল লাল হতো, লাল লাল হতো আমাদের কাছে।
আগে দেখা যেত।
আতা
নোনা নোনা, এটা নোনা। এদিকে আসো,
এটা কি?
এটার মধ্যে কি? এই, তুমি আসলে কোনো কিছু না, আমি তুমি বলছি তুমি খালি হাতে আসবা, ভালো লাগে না। এই যে এই জন্য রসগোল্লা খালি হাতে আসতে পারো না।
গুড় রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা।
খালি হাতেই তো এসেছি।
হ্যাঁ।
কি?
ও এটার মধ্যে এই যে দেখো মুরগির ডিম দিদি নিয়ে এসছে, দিদির বাড়ির হাঁসের ডিম না মুরগির ডিম।
হাঁসের ডিম না, ওই। কি মা তোমার শুধু তো চারটে বোকলা।
এই যে দেখো মুরগির ডিম।
ডিম
বেশি 10 টাকা পিস দিলেই হবে।
এই ডিম টুম বাইর করে
10 টাকা করে দাম, এক একটা 10 টাকা।
ও ঠিক আছে।
এই ও নোনা ফল দেখে পাগল হয়ে গেছে।
বালতির মধ্যে ছিল।
সেই চিট বাদামটা।
পয়সার ব্যাগও দিয়েছে। ওই দেখো এগুলো দেখেছো কেউ খেতে হ্যাঁ
নরম নরম।
হ্যাঁ, খাবো খাবো, আমিও খাবো।
হাত ধুয়ে খাবি।
দুইটাই।
পেঁপে।
এটা কাটাটা।
আচ্ছা এই যে
না না
কড়া এসছে মা, কড়া এসছে তো। কুমড়ো খাবো না?
চিট বাদাম বাবা বেরোতেই আছে ব্যাগের থেকে। ওরে বাবা,
রাম পেঁপে।
পেঁপে। যাই হোক পেঁপেটা এখন মানে সেদিনকে বাইরে থেকে নিয়ে এসেছিলাম, আর এই যে এই নিয়ে আসা হলো। পেঁপের ঘন্টটা খেতে ভালো লাগে। এটা কি গো?
শাক, আতারি পাতারি।
কি শাক এটা?
মাটিতে কুড়াই এনেছি।
বেতো শাক।
নিচে ঢাল, নিচে ঢাল।
না না ঢালা যাবে না।
এই না না
অনেক রকম শাক
কেন বলতো
সব মিশানো।
এই শাকটা খেতে খুব ভালো লাগে। কালকে রাখবি না, পরশু দিন রাখবি। কেন বলতো? কালকে তো পেঁয়াজ রসুন খেতে পারবি না।
এই লাঠি
পেঁয়াজ রসুন, হ্যাঁ পেঁয়াজ কেন?
পরশু দিনে তো হবে না। পরশু দিন একটু অন্য, পরশু দিন মিশে তো
তাহলে পরের দিন খাবি।
তারপরের দিন।
এই শাক পেঁয়াজ রসুন আদা দিলে পেঁয়াজ রসুন না রান্নলে ভালো লাগে।
ও আমার জিভু আপে
যাই হোক, এই হচ্ছে বাড়ির থেকে নিয়ে এসছে। চলো, আর ওইদিকে চিকু তো মানে পড়েই যাচ্ছে।
ও কন্টিনিউ।
আর মানে উপায় নেই। তো এই যে বন্ধুরা, আমার হাতে পাতা দই আর এই মা নিয়ে এসছে মিষ্টি।
এই চোখগুলো জ্বলছে তোরে,
ঠিক হ্যাংলাটার মতো।
ও এই খাবার দেখে ওরম করছে। দেখো এখানে এত খাওয়া দাওয়া রয়েছে তো, তাই জন্য এরম করছে দেখে।
ওকে দেওয়া যাবে না, এসব এরকম করলেও তো বলা যাবে না।
আমি মিষ্টি খাবো না, আমাকে মিষ্টি দিবি না।
তাহলে একটু দই খা।
মিষ্টি খাবো না আমি, দই অল্প একটু দিবি, না খাওয়ার মতো।
ও মিষ্টি খাবে না, দই খাবে।
না, অল্প একটু দই দিবি, মিষ্টি খাবো না, দই খাবো। দইটা তুই পেতেছিস তাই। থাকি যা, দইও খাবো না, যা খেলাম না তোর দই, খেলাম না তোর দই, যা হাট।
আর দিবি না, ওটা দিলে আমার আর দিবি না, আর দিবি না, আর দিবা না, আর দিবা না। আমি এই তো খাইলাম, কত আইসক্রিম খেলাম, রুটি খেলাম, এই যে
একটা মিষ্টি খা।
না মিষ্টি খাবো না আমি, মিষ্টি কিন্তু আমি খাবো না, দিবি না মিষ্টি।
আচ্ছা দিচ্ছি না, বাপরে বাপ।
দইও অল্পই দিবি, বেশি দিবি না। থাক থাক, আর দিতাম না, দিতাম না।
সেদিনের থেকে তো আজকে বেশি ভালো লাগছে।
আর দিস না।
সেদিনের দইটা ঠিক মতো বানাতে পারিনি, মানে আরেকটু আগে নামিয়ে দিতে হতো। তো এবারটা আমি তাড়াতাড়ি নামিয়ে দিয়েছি। সেদিন কি করেছে বসা, আমি সন্ধ্যাবেলা, দুপুরবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এইভাবে বসিয়ে রেখে দিয়েছি। ভাবলাম পরে ফ্রিজে ঢোকাবো, গিয়ে দেখি ভেতরটা হয়ে গেছে সেদ্ধ।
সেদ্ধ হয়ে গেছে না জমে গেছে?
মানে ভেতরটা বেশি হয়ে গেছে দই। দই একটু টল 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 করবে, হ্যাঁ দই একটু টল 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 করবে, তখন নামিয়ে দিতে হয়।
দেখ কি করছে চিকু কি করে ও?
একটু মিষ্টি দাও।
না মা, তোর পেটে কিমড়ি হচ্ছে, ওনার ডাক্তার আবার ওষুধ দিয়েছে ওরে। ওর পেটে দুদিন বাদে বাদে কিমড়ি হয়ে গেছে গিয়া। তা আমরা তো কিছু দিচ্ছি না, তবু কিমড়ি হচ্ছে।
আরে।
দিবা না এসব এরকম একটু করে ও। আর তোমার দাদা ভাইয়ের জন্য বাড়বো। এটা হচ্ছে গুড়ের রসগোল্লা। ওই যে দেখো
নলেন গুড়ের রসগোল্লা।
আর তার সাথে হচ্ছে আমি বাড়িতে দই বানিয়েছি, সেই দই। যাই বলো না কেন, বাড়ির দইটাই বেশি ভালো হয় বানানো।
বাড়িটা ভালো হবে না
আর লাভও আছে বাড়ির দইটা বানানো, আমি যা দেখলাম বেশ অনেকটা হয়।
চিকু কি করছে এটা?
চলো আর চা করবো, এটা একটা খেয়ে নি, তারপরে চা করতে পারি।
দেই নাই তুমি।
তুমি এবার পূজাও করো নাই। আরে শরীর ভালো থাকলে সব হয় গো। শরীর ভালো নেই, দিদা করে মানে পুজো। এখন দিদার শরীর যেহেতু ভালো নেই তো দিদা করতে পারেনি। তো আমি সন্ধ্যাবাতি দিলাম, আর সন্ধ্যাবেলায় হচ্ছে নীলের বাতি ধরালাম। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার ছেলের জন্য, এই দিদির ছেলের জন্য, আমার মেয়ের জন্য, মানে তিন ছেলে মেয়ের জন্য ধরালাম নীলের বাতি, তিন ছেলে মেয়ের জন্যই ধরালাম। তো সন্ধ্যাবাতিটা দেওয়া হয়ে গেলে এবার চা বানাবো। আর মা দিদি ওরা চলে গেছে বাড়িতে, কারণ কালকে ওরা যাবে এক জায়গায়।
তো দিদা আমাদের বাড়িতে থাকবে কদিন, আর মা দিদি আসবে কবে আমি জানি না, ওরা পরে জানাবে, যাই হোক। তো ওই জন্য দিদা আমার বাড়িতে কদিন থাকবে। আর ওইদিকে মা দিদি চা না খেয়ে বেরিয়ে গেছে, বললো যে ওরা তাড়াতাড়ি একটু যেতে হবে, কারণ কালকে যেহেতু বেরোবে, আজকে সব জামা কাপড় সব গুছগাছ করবে, যেহেতু অতটা দূর যাবে। তো আমরা এখন উপরে গিয়ে চা খাবো, চা খাওয়া হয়নি। ওরা যদি খেত তাহলে আমাদেরও খাওয়া হয়ে যেত চাটা, তো ওরা যেহেতু খায়নি তো আমাদেরও খাওয়া হয়নি, আর মানে খাওয়াটা হয়নি। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে চা এদেরকে আর কি চা করে দেবো। তোমার দাদাভাই চা খাবে, দিদাকে চা করে দেবো। হ্যাঁ, আমি তো চা।
তুমিও খাবার সবার জন্য করলে তুমি কেন খাবে না?
তো চলো, আর আবার পরে আবার তোমার সাথে কথা বলছি।